এই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি আর একটা স্পেশাল ব্লগ নিয়ে। এটা হচ্ছে রাখি বন্ধন স্পেশাল ব্লগ। তো সেদিন আমি সকাল থেকে বিকাল অবধি কী করি কি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফার্স্টেই আমি জামা প্যান্ট ভিজিয়ে নিয়েছি, তারপরে করে নিয়েছি ঠাকুরের থালা বাসন কটা ধুয়ে নিয়েছি, তারপরে দেখাচ্ছি তোমাদের ঠাকুরের ঘরের কী অবস্থা। তারপরে আমি পরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখছি কী কী রান্নাবান্না হয়েছে সকালের জন্য। এটা খেয়ে তোমার দাদা কাজে যাবে, তারপরে আমি আমার কাজ শুরু করব। তো দেখলাম ভাত আর ইলিশ মাছ দিয়ে কী একটা করেছে, আমি ঠিক জানি না ঠিক মতন, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো তারপরে আমি চলে এসেছি এগুলো গুছিয়ে গেছি নেওয়ার জন্য। এখন এগুলো ধুয়ে টুয়ে রাখবো, তারপরে কাটাকাটি করে টরে তারপরে সব কিছু করে রেডি ফেডি করে তারপরে আমি যাবো স্নান করতে, যাতে স্নান করে এসে আমার খুব একটা কষ্ট না হয়। তার জন্য আমি এগুলো সব বের করছিলাম। আর এই বাজার টাজার আমি সব কালকেই করে এনে রেখে দিয়েছি, যাতে আজকে সকালে আমার আমার তাড়াহুড়ো না হয়। তো যাই হোক, এগুলো আমি সব বের করে রাখছি। আর এই প্যাকেটের ছিল চাল, ঘি আর কাজু কিশমিশ আর ব্ল্যাক পেপার, আর বাদবাকি যা লাগবে সেগুলো আমার ঘরেই ছিল, তাই এগুলো আর আনা হয়নি। তো আমি এইগুলো করতে করতে তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো সেটা বলে দিও, আর কার সেই দিন কেমন গেছে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আমি অবশ্যই তোমাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করব, যতটা পারবো ততটা করব। আর আমার ভিডিও সেরকম একটা খুব একটা ভালো হচ্ছে না, তার কারণ আমার সেরকম একটা স্ট্যান্ড ছিল না বা আমি কোয়ালিটি ফুল দিতে পারছিলাম না। তো চেষ্টা করছি আমার দ্বারা যতটুকু যা হয় আমি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যেরকম ভালোবাসা দিচ্ছ আগামীতেও সেরকম দিতে থাকো, আশা করি অনেকটা দূর পৌঁছাতে চেষ্টা করব। তো আর যেরকম বলেছি সেরকম ভিডিও করতে তাহলে থাকবো যতটুকু পারবো। তো দেখো, এই কথা বলতে বলতে আমার চাল ধোয়া হয়ে গেছে। এবার কিছুটা সময়ের জন্য আমি ভালো জল দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো। আর তোমরা যদি এই ভিডিওটা আমার দেখতে চাও রান্নার রেসিপিটা, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। এই ভিডিওটা সবটাই করা আছে, কিন্তু আমি দিইনি যে অনেকটা বড় হয়ে যাবে তাই। তো যদি পারি, তোমরা যদি কমেন্ট করো যে আমি দেখতে চাই, তাহলে অবশ্যই আমি তোমাদের এই ভিডিওটা দেখাবো। তো তারপরে এগুলো সব কেটে কুটে নিচ্ছি, তারপর কেটে কুটে রেখে আমি বাদবাকি যে কাজগুলো ছিল সেগুলো করতে যাব। তো এটা যেহেতু বর্ষাকালের সময়, তো সবসময় বৃষ্টি একবার আসছে একবার যাচ্ছে, এর জন্য আমি বাইরে সেরকম একটা জামা প্যান্ট নাড়ি না, আমি ভিতরেই নাড়ি। আর এইটা হলো আমাদের সিঁড়িঘর, সিঁড়িঘরেই আমরা সব জামা প্যান্টগুলো নাড়ি। তো এরকম কার কার বাড়ির অবস্থা এরকম আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাড়ির অবস্থা তো এরকম। আর আমার ছেলেকে সেরকম একটা ভিডিওতে আনি আনছি না, তার কারণ ও সবসময় প্রায় লেংটু হয়েই থাকে, এর জন্য ওকে ভিডিওতে আমি সেরকম একটা আনি না। তো তারপরে আমি ওকে খাওয়াতে বসে যাচ্ছি। ওকে খাওয়ানো ছিল আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ। তা ওকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, আমার ঘরটার মোছা হয়ে গেছে, দেখো সব কিছুই করা অলমোস্ট আমার সব কাজই হয়ে গেছে। তখন আমি দেখতে গেছিলাম যে ছেলে কী করছে, তখনই দেখি ভাই চলে এসছে। তো ভাই এসে নাচানাচি শুরু করে দিয়েছে। আমি ওকে নিয়ে কতক্ষণ বসে টসে থেকে তারপর চলে গেছি স্নান করতে। এই দেখো আমি স্নান করে চলে এসেছি, আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন আমার সিংহাসনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে আমার ভাই আর ছেলে খেলা করছিল। তারপরে আমি ছেলের বেড রেডি করতে গেছি, এই যে বিছানা যেখানে ও ঘুমাবে। তারপর আমি রান্নাঘরে আসলাম, ওইদিকে ছেলের জল গরম হচ্ছে, এদিকে ভাতের জল গরম হচ্ছে। তো নিয়ে আমি স্নান টান করে ছেলেকে ঘুমও পাড়িয়ে দিয়েছি দেখো। তারপর আমার রান্নাবান্না চলছে, আমি রান্নাবান্না কেমন করছি সবটাই রেসিপি আমার রয়েছে, যদি তোমরা চাও অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার ভাই এসছে আমাদের বাড়ি বেড়াতে, আমি ওকে দিয়েও কাজ করাচ্ছি, তাই ওকে নিয়ে একটু হাসাহাসি করছিলাম। তো দেখো বলতে বলতে আমার সব কাজ হয়েও গেছে, আমার রান্নাবান্না হয়ে গেছে। এইদিকে হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে গিয়ে এর সঙ্গে ছিল চিলি চিকেন। তো তারপরে আমি ওই ওকে ভাই রাখি পরাবো বলে ওইদিকে সব কিছু রেডি ফেডি করে নিয়ে চলে এসেছি। দেখো ওকে ভাই এই রাখি পরাবো, আর আমি উলুলু দিচ্ছি বলে ও খুব হাসাহাসি করছে। এখানে আরেকটা মজার ঘটনা ঘটে গেছে, কি জানো, আমি যে ভাইকে রাখি পরাচ্ছি, মিষ্টি খাওয়াচ্ছি, আশীর্বাদ করছি, এই দেখছে আমার ভাই, আর বারবার গিয়ে আমার শাশুড়ি গিয়ে বলছে মা আমাকে দিচ্ছে না। তো দেখো আমি সব কিছু গুছিয়ে ফেলেছিলাম, ততক্ষণ ও কান্নাকাটি শুরু করেছে, তাই ওকেও এসে একটু ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে মিষ্টি খাইয়ে দিলাম। আমার ছেলে হলো ভীষণ পাকা, তো ওকে না দিলেও হবেই না। সকালে ওর রাখি টাখি হয়ে গেছে, ওর ঠাকুমা ওর দাদু ওকে রাখি পরিয়ে দিয়েছে, আর এদিকে ও মিষ্টি দিয়ে তারপর রাখি তো পরানো হয়ে গেলো। এবার আমার ভাইকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নেবে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই।